তার আদলে তৈরি করা এই মণ্ডপ মূলত শিশুদের মনোগ্রাহী করে তুলে ধরার চেষ্টা করা হয়েছে, সেইভাবেই তৈরি করা হয়েছে। মাননীয় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী করস্পর্শে উদ্বোধন হচ্ছে আমাদের এই পুজো মণ্ডপে। অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই, তিনি সেইভাবেই তৈরি করা হয়েছে। মাননীয় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী করস্পর্শে উদ্বোধন হচ্ছে আমাদের এই পুজো মণ্ডপে। অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই, তিনি।
পরিত্রাণ পরায়ণে সর্বসার্থী হরে দেবী নারায়ণ।
দিনহাটা আনুষ্ঠানিকভাবে ফিতে কেটে উদ্বোধন করবেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। ইতিমধ্যে তিনি চলে এসেছেন এবং দর্শনার্থী যারা রয়েছেন তারাও কিন্তু অধীর আগ্রহে রয়েছে।
ইচ্ছে ডানা মণ্ডপ সজ্জা তারই শুভ দ্বারোদ্ঘাটন হচ্ছে। দ্বারোদ্ঘাটন করছেন পশ্চিমবঙ্গ সরকারের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী মাননীয় শ্রী উদয়ন গুহ মহাশয়, রয়েছেন মহকুমা পুলিশ আধিকারিক শ্রী ধীমান মিত্র মহাশয়, দিনহাটা থানার ইন্সপেক্টর ইনচার্জ মাননীয় শ্রী জয়দীপ মোদক মহাশয়, রয়েছেন দিনহাটা পুরসভার পৌরপ্রধান শ্রীমতী অপর্ণা দে নন্দী, পুরসভার উপ
পশ্চিমবঙ্গ সরকারের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী সম্মানীয় উদয়ন গুহ মহাশয়। এছাড়াও আমাদের অনুষ্ঠানে রয়েছেন অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গ, তাদের প্রত্যেককেই আমি অনুরোধ করব আপনারা।
সর্বদা জাগ্রত রয়েছে আপনাদের নিরাপত্তা প্রদানের জন্য। আপনারা যাতে নিরাপদে দিনহাটার প্রতিটি প্যান্ডেলে উপস্থিত থাকতে পারেন সেই সহযোগিতা তারা করছেন। গতকাল থেকেই আমরা দেখতে পাচ্ছি যে তারা সাধ্যমতো চেষ্টা করছেন। বিশেষত এই গোসানি রোডে যে পরিমাণ ভিড় হয় সেই ভিড়কে নিয়ন্ত্রণ করার জন্য পুলিশ প্রশাসন সদা।
হৃদয় জুড়ে বনে, হৃদয় মাঝে তাই তো দেখি দুই মায়ে এক সুরে। মা আমি মাদার ভুলি তাকে করে, মা আমি মাদার ভুলি তাকে করে। জয়ং দেহি মা বলং দেহি মা।
আজকে থানাপাড়ার তেষট্টিতম দুর্গোৎসবের শুভ উদ্বোধন। শুভ উদ্বোধন আমি বলবো না এই কারণে, কারণ গতকাল রাজ্যের অনেক পুজোর সাথে সাথে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী দিনহাটার প্রায় সাত আটটি পুজোর উদ্বোধন করেছেন। তার মধ্যে থানাপাড়া দুর্গাপুজো কমিটির যে প্রতিমা এবং প্যান্ডেল সেটা উদ্বোধন করেছে। আজকে সরকারিভাবে এই প্যান্ডেল দর্শক এবং দর্শনার্থী এবং যারা পুজো দেখতে আসবেন তাদের জন্য খুলে দেওয়া হচ্ছে। আজকের এই শুভ অনুষ্ঠানে মঞ্চে দিনহাটা পৌরসভার চেয়ারপারসন অপর্ণা দে নন্দী সহ অন্যান্য বিশিষ্টজনেরা আছেন। আমার সামনেও যারা আছেন সবাই বিশিষ্টজন। আমি সবাইকে বাংলা এবং বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদোৎসবের প্রীতি শুভেচ্ছা ও নমস্কার জানাই। সাবির অভিমানে বলেছে যে সামনের বার পুজো করবে না। ওরাই প্রথম দিনহাটায় বড় পুজোর দিশা দেখিয়েছিল যে বড় পুজো দিনহাটায় করা যায়। সাবিরকে একটা কথা মনে রাখতে হবে যে আমাদের সমাজে সর্বক্ষেত্রে কমিটি করার সময় এত বড় কমিটি হয় যে কাকে বাদ দিয়ে কাকে রাখা হবে, কমিটি ছোট করা যায় না, কিন্তু কাজের সময় কয়েকটি লোক মুখ একেবারে বাঁধা থাকে, তারা ছাড়া আর কাউকে পাওয়া যায় না। এটা যুগ যুগ ধরে হয়ে আসছে, আগামী দিনেও হবে। তাই অভিমানের কোনো জায়গা নেই এবং আমি জানি যে সামনের বারও সাবিরই এগিয়ে এসে আবার থানাপাড়ায় বড় পুজো করবার জন্য ব্যবস্থা গ্রহণ করবে, এটা নিয়ে কোনো সন্দেহ আমাদের নেই। আমি সবার কাছে আবেদন করব, হ্যাঁ এটা একটা ক্ষোভের কারণ হতে পারে যে সবাই যেমন সহযোগিতার হাত বাড়িয়ে দেননি, পাশাপাশি অন্যান্যবার।
দুর্গাপুজোর কমিটির পক্ষ থেকে এবার যে থিম রয়েছে সেই থিমের চিত্র আমরা তুলে ধরার চেষ্টা করছি।